তাকে এই মোবাইল সেটটা দেওয়া হলো এই বাজিতে জিতার জন্য। ভাই আপনার আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো কিন্তু আজব চ্যালেঞ্জ, মানে এই ঝালমুড়িটা খাবে, যদি চোখ দিয়ে পানি বাড়ায়, চোখ দিয়ে পানি বের হইলে সে হেরে যাবে, আর যদি চোখ দিয়ে পানি না বের হয় সে জিতে যাবে। জিততে পারলে বড় একটি পুরস্কার আছে, আর যদি চোখ দিয়ে পানি বের হয় সে দুইটা ঝালমুড়ি এই আমাকে দিবে। দর্শক আমরা দেখি আসলে ভাইয়ের চোখ দিয়ে পানি বের হয় কি না, বেশম হয় কি না। এই বেশম আর চোখ দিয়ে পানি, এটা দুটি বাজি, চোখ দিয়ে পানি বের হওয়া যাবে না আর বেশম হওয়া যাবে না। এইটা রুচি ঝালমুড়ি, এইটা ভাই এখন খেয়ে শুরু করবে। দেখা যাক দর্শক, আপনারা সঙ্গেই থাকুন। বাইলেন। আসলে ভাই খুবই সাহসী লোক তো, তার চোখ দিয়ে পানি নাও বের হতে পারে। বেশ, এটা কিন্তু সাধারণ ঝালমুড়ি, আসলেই পানি বের হওয়ার কথা না, তারপরেও ব্যাপক পরিমাণ জাজ আছে, বেরও হতে পারে। দেখা যাক সে বাজি যেতে কিনা।
আমি মুখগুলো খাচ্ছিলাম।
হ্যাঁ, সমস্যা নেই।
হুম হুম
ভাই কিন্তু আসলে মুখ বুজে খাচ্ছে, প্রথমে ভয় পাইছিল হয়তো মুখ বুজে খাইলে সমস্যা হবে। আজব চ্যালেঞ্জ, সে কিন্তু 1 মিনিট 57 সেকেন্ড পার করে ফেললো। আমরা এখন পর্যন্ত সে ভালো আছে দেখতে পাচ্ছি দর্শক, এখন পর্যন্ত তার মধ্যে কোনো সমস্যা পায়নি, সে তার চোখ দিয়েও পানি বের হয় নাই, সে বেসমও লাগে নাই কিন্তু।
হুম।
দেখা যায় মুড়ি কিন্তু শেষ করে ফেললো, মুড়ি অল্প একটু আছে, দেখা যায় শেষ মুহূর্তে কি হয়। শেষ করে ফেলছে, আর শেষ হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন সে কিন্তু মুড়ি শেষ করে ফেলছে।
দর্শক, আসলে সে জিতে গেল। আপনারাও দেখবেন সরাসরি 10 টাকার দিয়ে প্র্যাকটিক্যালে আসলে আপনাদের চোখ দিয়ে পানি বের হয় কিনা কমেন্টে জানিয়ে দেবেন। সম্ভব এটা আপনি খাইলেন, আপনার কি কোনো সমস্যা হলো না?
না, আমি জানি আমার কোনো সমস্যা হবে না, কারণ আমার ওই গান একটা বল আছে গা।
মানে একটা বলে আপনি খাইলেন, আসলে সমস্যা হবে না। আসলে এটা তো আমি অনেকে কি দেখছি, এটা খাইলে না চোখ দিয়ে পানি বেরাবে, না হইলে পরে বেশম লাগবে। আপনার তো কিছুই হইলো না, দর্শক দেখতে পারলো।
না, আমি ওভাবে টেস্ট করে কোনো দেইনি ওর জেদ করি, তবে আজকে দেখ, হ্যাঁ প্রথম মানে খাইছি আগে অল্প অল্প, কিন্তু এক প্যাকেট ধরে খাইনি তো এই খায়া দেখলাম কম আমার কোনো সমস্যা হয় না।
মানে এই প্রথম আপনি। জি দর্শক, আসলে সে এই বাজিতে সে কিন্তু আজকে চমৎকার একটি পুরস্কার পেয়ে গেল।
তা মুখ আটকা
দেখতে পাচ্ছেন তাকে এই মোবাইল সেটটা দেওয়া হলো এই বাজিতে জিতার জন্য। ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আপনি এই এটা পাওয়ার জন্য, এইটা কমপ্লিট করার জন্য আপনাকে ফোনটা পুরস্কার দেওয়া হলো।
মোবাইল, তা মুখ বুঝে খাইছি।
দর্শক, আপনারা হয়তো পরীক্ষা করার জন্য আপনারা এই ঝালমুড়িটা খেয়ে দেখবেন। অবশ্যই আপনারা যদি চোখ দিয়ে পানি বের হয় কি না কমেন্টে জানিয়ে দেবেন।